আবু সাঈদকে যেই নরাধম পুলিশ শহীদ করে দিয়েছেন, সেই পুলিশের স্ত্রী তাকে ডিভোর্স প্রদান করেছে। আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছে, ওমাকারু মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, যতই মকর বাহানা করো না কেন, আল্লাহ তাআলার বাহানাই হচ্ছে চিরসত্য। আজকে যে একজন নিরীহ, একজন মেধাবী, একজন দেশের সুনাগরিক, একজন মেধাবী ছাত্রকে যে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, ওর উপরে আল্লাহ তাআলার লানত বর্ষিত হয়েছে। ওর স্ত্রী ওকে অলরেডি ডিভোর্স দিয়ে ইতিমধ্যে চলেও গিয়েছে। এজন্য মনে রাখতে হবে আমার ভাইয়েরা, বিশ্বনবী রহমতুল্লিল আলামিনের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা নির্মমভাবে যে ইয়াজিদ শহীদ করেছিল, পানির অভাবে এক ফোঁটা পানির জন্য হাহাকার ছিল, পানির ব্যবস্থা করা হয় নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বিচারে যেইভাবে নির্মমভাবে শহীদ করে দিয়েছিল ইয়াজিদ, জীবনের শেষ সময় পর্যন্ত ইয়াজিদের বেঁচে থাকার সুযোগ হয় নাই। আল্লাহ তাআলার প্রতি পক্ষ থেকে এমন লানত শুরু হয়েছিল, ইয়াজিদের এমন অসুস্থতা তৈরি হয়েছিল, যখন পরবর্তীতে ইয়াজিদ এক ঢোক পানি পান করত, সাথে সাথে ইয়াজিদের মনে হয় কলিজাটা ভিতর থেকে বের হয়ে যেত। তার মানে একজন নিরহ, একজন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আদরের টুকরাকে যারা পানি বঞ্চিত করেছে, আল্লাহ তাআলা তাকে এমন রোগ দিয়েছে যেই পানি পান করলে কলিজা ঠান্ডা হয়ে যায়, কিন্তু সেই পানি পান করলে এই ইয়াজিদের কলিজাটা বের হয়ে যায়। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার ফয়সালাই হচ্ছে সবচাইতে বড়। আল্লাহ তাআলা যদি কাউকে ধরেন, আল্লাহ তাআলা যদি কারো প্রতি বাহানা দিয়ে দেন, তার বেঁচে থাকার, তার আর ভবিষ্যৎ সবকিছু ধ্বংস হয়ে যায়। এজন্য মনে রাখবেন, কোনো অবস্থাতেই, কোনো পরিস্থিতিতেই বাতিলের পক্ষ নিয়ে হকের বিরুদ্ধে কখনো নিজের শক্তিকে দেখাতে যাবেন না। আজকে খুব হাস্যকর একটি ব্যাপার, অভিনয়টা দেখি খুব হাস্যকর, সারা পৃথিবী হাসবে। আজকে যারা মানুষকে নির্বিচারে রাতের আধারে শত শত মানুষকে যারা হত্যা করেছে, সেই মানুষের প্রতি কোনো সমবেদনা নেই। অন্যদিকে স্থাপনা ধ্বংস করে দিয়েছে, কোন জনগোষ্ঠী স্থাপনা ধ্বংস করেছে সেটাও আবার অনিশ্চিত বিষয়কে একটা জাতির উপর চাপিয়ে দিয়ে তার উপর এমন ব্যথা প্রকাশ করা হচ্ছে যেন মানুষের জীবনের চাইতে স্থাপনার দাম বেশি। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা এদেরকে বুঝ দান করুন, এদেরকে হিদায়াত দান করুন। এদের যদি হিদায়াত না থাকে, আল্লাহ তাআলা এদেরকে ধ্বংসের মাধ্যমে পৃথিবীতে শান্তির কালিমার পতাকাকে আল্লাহ তাআলা উড্ডীন করে দিন। সকলেই বলেন আমিন। রাতের আধারে হত্যা করলে মনে হয় বিচার হবে না, কথা কয় না, বিচার হবে না। সব কিছু সংযোগ বন্ধ করে দিয়ে হত্যা করলে মনে হয় বিচার হবে না।
কথা কয় না। সব যোগাযোগ বিচ্ছিন্ন করে অজ্ঞাত লাশগুলোকে দাফন করে অজ্ঞাত লাশগুলোকে গুম করে দিলে মনে হয় বিচার হবে না। মনে রাখবেন মুসলমান, কারো যদি নিরপরাধ কোনো মানুষকে যদি আপনি কারো স্বার্থ সিদ্ধ প্রতিষ্ঠিত করবার জন্য বিন্দু পরিমাণ সহযোগিতা যদি কোনো হত্যার পিছনে করে থাকেন, খোদার কসম কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাঠগড়ায় হত্যাকারী হিসাবে আপনাকে দাঁড়াতে হবে।